আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সকলকে আমাদের স্টাডি মাদ্রাসার পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা দুই হাজার পঁচিশ দাখিল দাখিল সপ্তম শ্রেণীর কাওয়াইদুল লুগাতিল আরবিয়্যা এই সাবজেক্ট নিয়ে আমরা ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। তো প্রথমে আমাদের যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে আমাদের এখানে প্রথম অধ্যায় আছে আমাদের এই যে ইলমুস সরফ। আমরা ইলমুস সরফ প্রথম ইউনিটের এই যে ইলমুস সরফ এটা নিয়ে আমরা আলোচনা করব। এই যে এইটা এই যে এটা নিয়ে আমরা কি করব, আলোচনা করব। তো আমরা দেখি এই যে আমাদের প্রথম ইউনিট, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ওয়াহদাতুল উলা, হ্যাঁ মাউসুফ সিফাত, আল ওয়াহদাতুল উলা প্রথম ইউনিট, প্রথম ইউনিট, ঠিক আছে। আচ্ছা, তো কিসমু ইলমু সরফি, ইলমু সরফের অংশ, প্রথম পার আদ-দুরুসুল, হ্যাঁ আদ-দারুসুল আউয়ালু, এটাও মুজাফ, সরি মাউসুফ সিফাত, মাউসুফ সিফাতের কারণে শুরুতে আলিফ লাম, শেষে একই রকমের এরাব দুইটার মধ্যে একই থাকে, মাউসুফ সিফাতের সবকিছু। এরপর হচ্ছে তারিফু ইলমু সরফি, ইলমু সরফ এর পরিচয়, ইলমে সরফের পরিচয়। তো প্রথমে আছে এখানে, প্রথমে এখানে আছে ইলমু সরফি, এটা মুজাফ, এটা মুজাফে ইলাই, ঠিক আছে, মুজাফ মুজাফে ইলাই। তো ইলমু, ইলমুন ও আসরফু এ দুটি শব্দের সমন্বয় ইলমু সরফ গঠিত। এইখানে যেহেতু শুরুতে আলিফ লাম, এই জন্য শেষে কি হয় না, তানবিন হয় না, এটা মনে রাখবেন। শুরুতে আলিফ লাম হলে শেষে কখনো তানবিন হয় না। তো ইলমুন এবং আসরফু এই দুইটা মিলে কি আমাদের মিলে ইলমু ইলমু সরফি গঠিত। ইলমুন অর্থ হচ্ছে জ্ঞান, অবগত হওয়া, জানা, তারপর শাস্ত্র ইত্যাদি। আর সরফ অর্থ হচ্ছে পরিবর্তন, পরিবর্ধন, রূপান্তর ইত্যাদি। অতএব ইলমু সরফ এর সমন্বিত মানে একসাথে অর্থটা হলো রূপান্তর সম্পর্কিত জ্ঞান। হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের পরিভাষা ইলমু সরফি, এখানে আরবিও রয়েছে, ইলমু ইউবহাসু ফীহি আন হাইহা হাইআতিল কালিমাতিল আরবিয়্যাতি ওয়া তাহওয়িলিহা ইলা সুওয়ারিন মুখতালিফা, অর্থাৎ যে শাস্ত্রে আরবি শব্দের মূল গঠন পদ্ধতি ও রূপান্তরের নিয়মাবলী সম্পর্কে আলোচনা করা হয় তাকেই ইলমু সরফ বলে। অর্থাৎ যেই জ্ঞানটা অর্জন করলে আপনি আরবি শব্দের গঠন পদ্ধতি ও রূপান্তর সম্পর্কে আপনি জানতে পারবেন, ওইটাই হচ্ছে ইলমু সরফ। যেমন আপনি আরবি শব্দ কিভাবে গঠন করবেন, দুইটা শব্দ পাশাপাশি বসায় দিলে তো আর ইলমু সরফ ইয়া আপনার ইয়া গঠিত হয়ে গেল না, তাই না? আরবি শব্দকে আপনি কিভাবে গঠন করবেন, হ্যাঁ, কোন অক্ষরটা কোথায় থাকবে ইত্যাদি আপনারা বিস্তারিত সামনে আসবে, ওই সময় বুঝতে পারবেন যে আমরা কিভাবে গঠন করব। হ্যাঁ, আমরা চাইলে তো মন মতো একটা শব্দ আমরা গঠন করতে পারবো না, আরবি শব্দ কথা বলছি এখানে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা চাইলে কি মন মতো শব্দ গঠন করতে পারবো না, তাহলে কিন্তু সেটা অর্থপূর্ণ হবে না, এটার নিয়ম রয়েছে। এরপরে রূপান্তর, আপনি কি করে একটা শব্দ আপনি তৈরি করেছেন, কি করে আপনি আরেকটা শব্দে পরিবর্তন করবেন। যেমন আছে আপনার মাজি, মাজি থেকে আপনি কি করে মুজারদ নেবেন, মুজারদ থেকে কিভাবে আমর, নাহি, ইসমে ফাইল, মাফুল এগুলো আপনি তৈরি করবেন, এগুলো নিয়ম রয়েছে, তাই না? আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের ইলমে সরফ এর আলোচ্য বিষয় মাউদু ইলমে সরফি, মাউদু ইলমে সরফি। আচ্ছা, ইলমে সরফি, তো ইলমে সরফ এর আলোচ্য বিষয়টা কি আমাদের? ইলমে সরফের আলোচ্য বিষয়টা হচ্ছে আল আফআলু মুতাসাররিফাতু ওয়া আসমাউল মুতামাক্কিনা, অর্থাৎ সকল রূপান্তরশীল ফিল। আল আফআলু মুতাসাররিফাতু মুতাসাররিফাতি মুতাসাররিফাতু সকল রূপান্তরশীল ফিল, ওয়া আসমা ওয়াল আসমাউল মুতামাক্কিনা এবং সকল এরাব গ্রহণকারী ইসেম, এগুলো ইলমে সরফের মধ্যে আসবে, এছাড়া অন্য কোনো কিছু আসবে না। দেখেন এখানে কি লিখছে, যেসব ফেল রূপান্তরশীল নয়, মানে যেসব ফেলগুলো পরিবর্তন করা যায় না, যেসব ফেলকে কি করা যায় না, পরিবর্তন করা যায় না। হ্যাঁ, যেমন আফালে জামেদা, ঠিক আছে, আফালে জামেদা, এই ফেলগুলো কি হয় না, আপনার পরিবর্তন করা যায় না। আচ্ছা, তো এবং যেসব যেসব ইসেম এরাব গ্রহণকারী নয়, যেগুলো আপনার এরাব কি করে না, গ্রহণ করে না, তাই না, যেগুলো মাবনি আমরা জানি, যেমন বলছে এখানে আসমায় মাবনিয়া, যেগুলো হচ্ছে মাবনি, এগুলো কি করে না, কোনো এরাব এগুলো আপনার গ্রহণ করে না, এগুলো ইলমে সরফের আওতাভুক্ত হবে না, মানে অন্তর্ভুক্ত হবে না। এরপর হচ্ছে ইলমে সরফের উদ্দেশ্য, ইলমে সরফটা আমরা কেন শিখবো, ইলমে সরফের উদ্দেশ্য, হ্যাঁ, গর্দ ইলমে সরফ, ইলমে সরফের উদ্দেশ্য। আরবিটা দেওয়া আছে হিফজুল লিসানি আনিল খতই, ভুল থেকে জবানকে রক্ষা করা, ফি মুফরাদাতি ওয়া মুরাআতু কানুনিল লুগাতি ফিল কিতাবাতি, এবং লেখার ক্ষেত্রে এবং আরবি লেখার ক্ষেত্রে ভাষার নিয়মকানুন অনুসরণ করা। অর্থাৎ যেখানে এখানে আরবি শব্দসমূহের ক্ষেত্রে ভুলভ্রান্তি হওয়া থেকে জবানকে বাঁচিয়ে রাখা এবং আরবি লেখার ক্ষেত্রে নিয়মকানুন অনুসরণ করা। আপনি যে আরবি লিখবেন অবশ্যই নিয়ম রয়েছে, তাই না? হ্যাঁ, এবং পড়ার ক্ষেত্রে যেন আমাদের কি না হয়, ভুল ভ্রান্তি না হয়, শব্দসমূহের ক্ষেত্রে যেন ভুল ভ্রান্তি না হয়। ইলমে সরফকে কেন ইলমে সরফ নামকরণ করা হয়েছে? যে দেখেন, আর সরফ শব্দের অর্থ রূপান্তর, যেহেতু ইলমে সরফি এর মধ্যে আরবি শব্দসমূহের বিভিন্ন রূপান্তর নিয়ে আলোচনা করা হয়, তাই একে ইলমে সরফ নামকরণ করা হয়েছে। ইলমে সরফের মধ্যে বিভিন্ন রকম নিয়ম নিয়ে আলোচনা করা হয়, শব্দের পরিবর্তন নিয়ে আলোচনা করা হয়। এই নাসরা নাসরা থেকে ইয়ানসুর ইয়ানসুর থেকে নাসিরুন, হ্যাঁ উনসুর লাতাংসুর, এভাবে পরিবর্তন হয়ে যায়। তারপর দেখেন ইলমে সরফ এর প্রয়োগ, ইলমে সরফটা আপনি কোথায় প্রয়োগ করবেন? আফালে মুতাসরিফা যেগুলো, এর ক্ষেত্রে মাসদার থেকে মাজি তৈরি হবে, আর নাসরু থেকে আর নাসরু থেকে নাসরা, হ্যাঁ, পরে ফেলে মাজি থেকে মুজারে, নাসরা থেকে ইয়াংসুরু, এবং ফেলে মুজারে থেকে ফেলে আমর উংসুর, নাহি লাতাংসুর, ইসম ফাইল নাসিরুন, ইসম মাফুল মানসুরুন ইত্যাদির মাধ্যমে ইলমে সরফের প্রয়োগ ঘটে। এই যে দেখেন আপনি প্রথমে ছিল আন-নাসরু মানে মাসদার, ক্রিয়ামূল, যেখান থেকে ক্রিয়াটা গঠিত হয়। এই আন-নাসরু থেকে কি হয়েছে আমাদের নাসরা, আলিফ লাম বাদ দিয়া শুরুতে জবর, হ্যাঁ ফাঁকা আইন কালেমায় বাব অনুযায়ী দিলাম জবর, লাম কালেমায় জবর দিতে হয়, মাস্ট থাকে, মাস্ট দিতে হবে, এটা নিয়ম। তাহলে কি হয়ে গেল, নাসরা গঠিত হয়ে গেল। তারপর আমরা ইয়া যুক্ত করলাম, হ্যাঁ এই নিয়ম অনুযায়ী ফেলে মুজারে গঠন প্রণালী অনুযায়ী অনুযায়ী ফেলে মুজারে তৈরি করলাম, ফেলে আমরের গঠন অনুযায়ী ফেলে আমর আমর গঠন করলাম, নাহি গঠন গঠন প্রণালী অনুযায়ী নাহি গঠন করলাম। এইভাবে ইলমে সরফ আমরা একটা শব্দ থেকে আরেকটা শব্দে পরিবর্তন করছি, একটা শব্দ থেকে আরেকটা শব্দ আমরা কি করলাম, পরিবর্তন করলাম। এইভাবে ইলমে সরফের প্রয়োগটা হয়ে গেল। আর আস আসমা উল মুতামাক্কিনা, আসমা উল মুতামাক্কিনা এর ক্ষেত্রে মুফরাদ থেকে মুসান্না মানে দ্বিবচন, দ্বিবচন থেকে আপনার তারপর হচ্ছে আপনার মুফরাদ থেকে দ্বিবচন করব, দ্বিব তারপর আপনার আবার মুফরাদ থেকে জমা করতে পারবো আমরা, তাই না? তারপর হচ্ছে আপনার মুজাক্কার থেকে মুয়ান্নাস, নাকেরা থেকে মারেফা, হ্যাঁ নাকেরা শুরু আলিফ লাম যুক্ত করে দেওয়ার সময় এটা কি হয়ে যায়, মারেফা হয়ে যায়, বা যে নিয়ম আছে নিয়ম অনুসারে এভাবে আমরা প্রয়োগ করতে পারি। তো ক্লাস প্রায় শেষ আমাদের। এখানে আপনারা দেখেন আত্মামরিন অনুশীলনটা দেখেন, ইলমে সরফের শাব্দিক ও পারিভাষিক অর্থ লেখো, উপরে যেটা ছিল সেটা আছে, আপনারা আমাদের গ্রুপে এগুলো সাবমিট করে দিবেন। ইলমে সরফি এর আলোচ্য বিষয়, উদ্দেশ্য ও প্রয়োগ বর্ণনা করা, যেগুলো উপরে পড়া এই এই যে এটা। এরপরে হচ্ছে আপনার কোন কোন প্রকারের শব্দে ইলমে সরফ প্রয়োগ হয়, উদাহরণ লেখো। কোন প্রকারের শব্দ, যেমন মানে ফেলের ক্ষেত্রে যেগুলো পরিবর্তন হয়, তারপর আসমায়ে মোতামাক্কিনা, তাই না, এগুলোর ক্ষেত্রে। কিন্তু আংতা তুমি, ইসমা আপনাকে এটা হচ্ছে আংতাম জমির, জমির তো পরিবর্তন হয় না, ইসমে ইশারা পরিবর্তন হয় না, আসমা ইস্তেফামিয়া পরিবর্তন হয় না, এগুলো আমাদের ইলমে সরফের আওতাভুক্ত হবে না। তারপর ইলমে সরফ এর নামকরণের কারণ কি, যেহেতু ইলমে সরফের মধ্যে শব্দের বিভিন্ন প্রয়োগ নিয়ে আলোচনা, পরিবর্তন নিয়ে আলোচনা করা হয়, তাই ইলমে সরফ নামকরণ করা হয়েছে, সেটা আমরা জানলাম। আজকে আমাদের এ পর্যন্ত। সকলে আমাদের পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।